আমি আয়া পড়ছি কই? কামারিয়া চৌরাস্তা। আপনি আমার নিজ ইউনিয়নের একজন বাবা, হ্যাঁ, আপনার সন্তান আমি। কত করে আডি?
ভাই।
এদিকে আপনি খেতের?
না।
টুকাই আনছেন? সাইড আডি কত?
আচ্ছা, 50 টাকা দিন আপনি।
সাইড আডি 50 টাকা। আপনি এটি বান্ধেন, বান্ধেন, আমি নিয়াম। এই অসহায় চাচার লতি কিনলাম। চার মুঠা কত চাচা?
50 টাকা।
চার মুঠা 50 টাকা। 50টা টাকা দিয়ে আপনি কি কিনবেন? দেখেন, অর্থ সম্পদ মনে হয় নাই, আছে গো?
না, না।
হ্যাঁ?
না।
অর্থ সম্পদ আছে গো মুরব্বী? এরই মনে হয় ফিশারি পার থেকে মনে টুকাই আনছে। এই চার মুঠা লতি বিক্রি করছে 50 টাকা। 50 টাকা আপনি কি নিবেন চাচা, কোন দি? কোন আপনি কি নিবেন? কোন?
কি নিয়ে আনবো?
কি নিবেন? আপনারা কথা কইন না যে। 50 টাকা আপনি কি নিবেন কোন তো?
এই সদা আছি করো কিছু,
50 টাকা সদাই হাতে আইবো?
হ্যাঁ?
আইবো?
গেলা তাই এই আপনি।
50 টাকা তো আপনাকে মাছই তো আইতো না।
মাছ নিতাম না।
হ্যাঁ? মাছ নিতাম না। আপনার কামারি ইউনিয়নের সন্তান, আমিও তো আপনার কামারি ইউনিয়নের সন্তান।
আর নে।
চার মুঠা লতি লই আইছেন বাজারে, আমরা তো কষ্ট লাগে দেখলে।
আইতো না।
50 টাকা দিয়ে মাছ তরি আইবো?
আইতো না।
হ্যাঁ? আপনি কি বলছেন? আমি আপনার সন্তানের মতন বলছেন না?
বলছি তো।
হ্যাঁ? 50 টাকা এনতে রাখেন। ভাঙ্গা আছে?
ভাঙ্গা নাই।
কয় টাকা এটা?
500 টাকা।
500 টাকা। এটা ধরেন। আজকে আপনি মনের মতো মাছ তরকারি কিনবেন। আমি 1000 টাকা দিয়ে গেলাম, আমি তো আপনার সন্তানের মতো, আপনি বলছেন না?
এই কি করে?
হ্যাঁ, বলছেন তো।
বলছি।
হ্যাঁ, আপনার হুত বাট আপনার হালে দেখে না, আমি তো আপনার হুতের মতন। হ্যাঁ, ঠিক আছে। এনে অনেক ব্যবসায়ী আছে, আমার নাম্বার আছে, ঠিক আছে? আপনার সমস্যা হলে আপনি আমাকে ফোন দিবেন। আপনি আমার নিজ ইউনিয়নের একজন বাবা, হ্যাঁ, আপনার সন্তান আমি। আমি আয়া পড়ছি কই? কামারিয়া চৌরাস্তা। মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় মানুষের পাশে থাকি। একজন অসহায় বাবা আজকে চাচা খুশি না আপনি?
খুশি, ও বড় খুশি।
খুশি তো? হ্যাঁ? দেখছেন কত খুশি?
খুশি।
সকলে ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি সকলের ভালোবাসায় ভালো কিছু করতে পারি। প্রধান, মুখটা মেলাই। আসসালামু আলাইকুম।
সময় থাকতে খুঁজে।
একজন অসহায় বাবা লতি টুকায়া আইছে বাজারে বিক্রি করিয়া বাজার সদাই নিবে। আপনারা বলেন, 50 টাকা দিয়া বাজার সদাই আসবে? আসবে না। এই লতিগুলো আমি নিবো না, এটি বিক্রি করবেন, এটিও আপনার, ঠিক আছে? আর মাছ তরকারি নিয়ে যাবেন। চাচি আছে বাড়িত?
আছে।
হ্যাঁ, দেখছেন আছে। প্রিয় দেশবাসী, আমার সামর্থ্য অনুযায়ী আমি তুলে ধরি, চেষ্টা করি একটা মানুষের উপকার করার জন্য। সকলে আমাকে like, follow, share করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি যেন আপনাদের ভালোবাসায় ভালো কাজ যেন করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দুনিয়ায় চিরদিন কেউ রবে না।